বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের মাজারে জিয়ারত করতে এবং সেই সঙ্গে তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এসেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দলের চেয়ারপারসন, আমাদের আপসহীন দেশনেত্রী, তিনি এখনও সরকারের রোষানলে অন্যায়ভাবে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু মুমূর্ষু অবস্থায় তিনি চিকিৎসা নিচ্ছেন, কখনো বাসায়, কখনো হাসপাতালে। এই সরকার শুধুমাত্র প্রতিহিংসার কারণে তাকে বিদেশে তার যে চিকিৎসা করা দরকার, সেই চিকিৎসা করতে তাকে দিচ্ছে না। আমরা এসেছি আমাদের নেতা, যিনি এখন আমাদের চলমান গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, দলকে সুসংগঠিত করেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আজকে আমাদের নেতা কর্মী যারা আজকে আমরা সবাই এখানে এসেছি, আমরা অত্যন্ত কঠিন দুঃসময়ে এখানে এসেছি। আমাদের দল শুধু নয়, সারা বাংলাদেশে বিরোধী দলের অসংখ্য নেতাকর্মী এখনও কারাগারে, আমাদের নেতারা এখনও কারাগারে। আপনারা জানেন যে এই ভয়াবহ দানবীয় সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের অসংখ্য নেতাকর্মী তারা গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, কারাগারে নিক্ষেপ করেছে। তারপরেও এই দেশের আন্দোলন মানুষ তারা কিন্তু গণতন্ত্রের জন্যে, নিজের অধিকার প্রতিষ্ঠার জন্যে সংগ্রাম করে চলেছে, লড়াই করে চলেছে। এবং বিগত নির্বাচন, যেটাকে সরকার বলতে চায় যে তারা নির্বাচনে জয়ী হয়েছে, আসলে সবাই এখন স্বীকার করে এটা কোনো নির্বাচন ছিল না, এটা ছিল সম্পূর্ণভাবে একটা ডামি নির্বাচন। আমরা বিশ্বাস করি যে জনগণের আন্দোলন সংগ্রাম কখনো ব্যর্থ হতে পারে না। জনগণ অবশ্যই সংগ্রামের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে ভয়াবহ ফ্যাসিস্ট যে একটি দখলদার সরকার জোর করে বাংলাদেশের উপর বসে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে, তার অবশ্যম্ভাবীভাবে তার পরিণতি তারা নিয়ে আসবে, পরিণামে তাদেরকে পরাজিত হতে হবে। আজকে এই সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এটা নিয়ে বিশদ বলার কিছু নেই। এইটুকু কথা বলতে চাই, এইভাবে দেশের অর্থনীতিকে ধ্বংস করে রাজনৈতিক একেবারে দেউলিয়াপনাত্বের কারণে আওয়ামী লীগ আজকে একটা দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আসলে আওয়ামী লীগ তো এখন আর আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ এখন সম্পূর্ণভাবে রাষ্ট্রযন্ত্রের উপর নির্ভরশীল একটি যন্ত্র পরিণত হয়েছে। আমরা তাই বিশ্বাস করছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি যে আমরা এই দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠা করব, নিজের অধিকার প্রতিষ্ঠা করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আপনাদের সবাইকে আবার আপনাদের সবার মাধ্যমে জনগণকে, আমরা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
মাননীয় মহাসচিব, দেশ তো নানান সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ঈদ এসেছে। ঈদ যেই মানে আনন্দ বা খুশির বার্তা নিয়ে আসে, বাংলাদেশের মানুষ কি সেই আনন্দ নিয়ে এবার ঈদ উপভোগ করতে পারছে? আপনাদের পর্যবেক্ষণটা কি?
আমি তো কিছুক্ষণ আগেই বলেছি যে বাংলাদেশের মানুষ এবার ঈদ তাদের কাছে একটা দুঃখ নিয়ে এসেছে। ঈদে কি করি আমরা? ঈদে আমরা সাধারণত ছেলে, স্ত্রী, বাচ্চা কাচ্চাদের আমরা কাপড় দিই, সেই কাপড় আমরা দিতে পারছি না। ভালো খাবার দিই, ওই ভালো খাবার দিতে পারছি না সাধারণ মানুষ। এই সমস্ত বিষয়গুলো সুপরিকল্পিতভাবে কিছুদিন ধরেই বাংলাদেশের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে পরনির্ভরশীল করার জন্যই এই কাজগুলো বর্তমান সরকার করছে। সুতরাং এদেরকে না সরিয়ে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা যাবে।
আপনি জানেন যে আমাদের বন্ধ আমাদের হিল ট্র্যাক্টসের অবস্থাটা কি, সেখানে বিচ্ছিন্নতাবাদীরা অনেক সক্রিয় হয়েছে, ইভেন তারা দিনে দুপুরে ব্যাংক ডাকাতি করছে, মানুষের সম্পদ নষ্ট করছে। তো সেই ক্ষেত্রে সরকারের যে ভূমিকা, অনেকে বলছে যে সরকারের পৃষ্ঠপোষকতার কারণে আজকে এই পর্যায়ে এসছে, পার্শ্ববর্তী দেশ থেকেও নাকি তারা নানানভাবে সহযোগিতা পাচ্ছে, কিন্তু আমাদের সরকার তো বারবার বলছে আমাদের দেশের মাটি অন্য কাউকে ব্যবহার করতে দেবে না, কিন্তু ঠিকই অন্য পার্শ্ববর্তী দেশের সমর্থন নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে হুমকির মুখে ফেলা হয়েছে। আপনারা কিভাবে দেখছেন?
এই সরকারটা এসেছে এই একটা মাত্র অ্যাসাইনমেন্ট নিয়ে। সেই অ্যাসাইনমেন্ট হচ্ছে বাংলাদেশকে পরনির্ভরশীল করে দেওয়া। এবং প্রথমে তারা সেটা বিডিআর এর যে পিলখানার ঘটনা, সেখান থেকেই তারা সেটা প্রমাণ করেছে। বিডিআর এর সৈনিকরা এখন পর্যন্ত কিন্তু জেল থেকে বেরোতে পারেনি। প্রায় 400-700 আপনার বিডিআর এর সৈনিক 16 বছর ধরে তারা বিচারের অপেক্ষায় সেখানে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে বাংলাদেশের সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে পরনির্ভরশীল করে দেওয়া এবং তাকে ধ্বংস করা, এটাই হচ্ছে এদের টাস্ক, অ্যাসাইনমেন্ট যেটা বললাম, সেই অ্যাসাইনমেন্ট নিয়েই তারা এগোচ্ছে।